হাই, আমি এস এস পেয়াদা আর আপনাদের সকলকে স্বাগত জানাই এস এস লার্নিং টিভিতে। আজ আমি আপনাদের শেখাবো কিভাবে ক্লে দিয়ে পুতুল তৈরি করতে হয়। আমি একটি পুতুল তৈরি করেছি। এই পুতুলটি কিভাবে তৈরি করেছি তা আমি আজ আপনাদের দেখাবো। চলুন শুরু করি। প্রথমে একটি আমি পুতুল নিয়ে নিলাম। তারপর একটি ফুটির বোতল নিয়ে এইভাবে কেটে নিয়েছি উপরের অংশটি। তারপর সিপিটি খুলে পুতুলটাকে বসিয়ে দিয়েছি এইরকমভাবে। এরপর বিভিন্ন রঙের ক্লে নিয়ে এইরকমভাবে আমি শিট তৈরি করব, যা দিয়ে পুতুলের নিচের অংশে ডিজাইন তৈরি হবে। এবার আমার শিট তৈরি করা হয়ে গেছে। আমি নিচের অংশে এইরকমভাবে শিটগুলি বসাবো। যদি কোনো শিট বড় হয় তাহলে আমি কাঁচি দিয়ে কেটে নেব, যেমন আমি কাটছি। এরকম একটির পর একটি শিট বসিয়ে পুতুলের নিচের অংশের ডিজাইনটি আমি এরকমভাবে তৈরি করছি। আপনারাও এরকমভাবে তৈরি করবেন। পুতুল তৈরি করা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এবার আমি নিচের অংশে একটি ডিজাইন দেব। তার জন্য সাদা রঙের ক্লে দিয়ে আমি একটি ডিজাইন তৈরি করেছি, আর সেই ডিজাইনটি খুব সাবধানতার সঙ্গে নিচের অংশে আস্তে আস্তে পরিয়ে দেব। আপনি আপনার বাচ্চাদের বিভিন্ন রঙের ক্লে দিয়ে বিভিন্ন ডিজাইনের পুতুল তৈরি করা শেখাতে পারেন। ওপরের অংশের জন্য জামা তৈরি করব। এই জামাটি খুব সাবধানতার সঙ্গে আস্তে আস্তে লাগাতে হবে, কারণ একটি ক্লে অপর ক্লের সঙ্গে খুব সহজেই লেগে যায়। এবার মাঝের অংশে আমি একটা ডিজাইন দেব। তার জন্য লাল কালারের ক্লে দিয়ে এই ধরনের আমি ডিজাইন তৈরি করেছি। আপনারা চাইলেও আরও বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করতে পারেন। এরপর মাথার উপরে আমি কালো কালারের ক্লে দিয়ে একটি শিট তৈরি করে লাগিয়ে দিচ্ছি, যা তৈরি হবে পুতুলের চুল। এবার আমি পুতুলের মাথার উপরে যে কালো রঙের শিট দিয়েছি সেটা দিয়ে চুল তৈরি করার জন্য ডিজাইন দেব। আস্তে আস্তে ডিজাইনটা এমনভাবে দেব যা দেখলেই মনে হয় যেন চুল লাগানো রয়েছে মাথার উপরে। এরপর পুতুলের বুকের সামনে তিনটে ফুল দিয়ে এই ডিজাইনটি আমি তৈরি করেছি। এগুলাও তৈরি করা ক্লে দিয়ে। এবার পুতুলের হাত লাগিয়ে দেব। আর পুতুলের চুড়ি তৈরি করা হয়েছে সবুজ রঙের ক্লে দিয়ে। দেখলে যেন মনে হবে সত্যি চুড়ি পুতুলটি পরে আছে। আপনারা অবশ্যই আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অবশেষে আমার পুতুল তৈরি করা হয়ে গেল। পুতুলটি কেমন হয়েছে কমেন্ট অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছেন। আপনাদের সকলের ওপর শান্তির ধারা বর্ষিত হোক।